ইসলামে আল আকসার গুরুত্বের কথা সবারই জানা থাকার কথা। পৃথিবীর একশো আশি কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন পবিত্র আল আকসা। পবিত্র কোরআনুল করিমে আল আকসার কথা সুস্পষ্টভাবে উল্লেখ থাকায় এর গুরুত্ব আরও মজবুতভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহীয়মান সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারিদিকে আমি বরকতময় করেছি, যেন তাকে আমরা কিছু নিদর্শন দেখিয়ে দেই। সূরা বনি ইসরাইল আয়াত এক। এই আয়াতে যার চারিদিককে আমি বরকতময় করেছি বলে বলা হয়েছে তা হচ্ছে আল আকসার পাশাপাশি জেরুজালেমের গুরুত্ব। পবিত্র কাবাঘর নির্মাণের চল্লিশ বছর পর নির্মিত হয় আল আকসা, তাই এটি পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম নগরী। উনিশশো একাশি সালে একে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে। পৃথিবীর বিভিন্ন সংস্থা ও গবেষকদের মতে এটি পৃথিবীর প্রাচীনতম শহর, তবে তা মক্কার পর দ্বিতীয় প্রাচীনতম শহর। একে পৃথিবীর কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ওল্ড সিটির ঘোষণা করার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে ওল্ড সিটি বা প্রাচীনতম নগরী বা শহরের মর্যাদা দিয়ে গেছেন। হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, জমিনে কোন মসজিদ প্রথম তৈরি হয়েছিল? তিনি বলেন, মসজিদে হারাম। আমি জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, মসজিদে আকসা। আমি আবার জিজ্ঞেস করি, এ দুটোর মধ্যে ব্যবধান কত? তিনি বলেন, চল্লিশ বছর। বুখারী ও মুসলিম শরীফ। পৃথিবীর ইতিহাসে আল আকসা প্রশ্ন হল, আল আকসার অধিকার কাদের? ফিলিস্তিন, জেরুজালেম ও আল আকসার একচ্ছত্রভাবে কিছু মুসলমানদের দখলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর প্রিয়তম সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে তা নিয়মতান্ত্রিক দাওয়াতের মাধ্যমে মুসলমানদের অধিকারে আসে। চারশো একষট্টি বছর পর এক হাজার নিরানব্বই সালের পনেরোই জুলাই খ্রিস্টান ক্রুসেডাররা মসজিদটি দখল করে তার ভেতরে পরিবর্তন করে গির্জায় পরিণত হয়ে যায় একটি অংশ। খ্রিস্টানদের দখলে অষ্টাশি বছর থাকার পর এগারোশো সাতাশি সালে গাজী সালাউদ্দিন আইয়ুবী খ্রিস্টানদের হাত থেকে আল আকসা উদ্ধার করে তাতে মুসলমানদের একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। কিন্তু বিভিন্ন কৌশলে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা মহাদেশের মধ্যে সংযোগ স্থাপনকারী ভৌগোলিক দিক থেকে অত্যন্ত কৌশলগত এ পবিত্র স্থান দখলের ষড়যন্ত্র অব্যাহত রাখে ইহুদি খ্রিস্টানরা। পৃথিবীর গুরুত্বপূর্ণ এ স্থানের সঙ্গে তাদের ধর্মের কোনো সম্পর্ক না থাকলেও এটি আয়ত্তের জন্য প্রয়োজনে ধর্মগ্রন্থ বিকৃত করে হলেও তা অধিকারের ষড়যন্ত্র করতে থাকে। মানবতার শত্রু ইহুদি জাতি আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত। হজরত মুসা আলাইহিসসালামের সময় তাদের জন্য প্রদত্ত কুদরতি খাবারে অকৃতজ্ঞ হওয়ায় অভিশপ্ত হয়।
প্রতি শনিবার হজরত দাউদ আলাইহিসসালাম এর জাবুর পাঠের সময় সমুদ্রের কিনারে মাছেরা যখন তিলাওয়াত শুনত, তখন ইহুদিরা ওই মাছগুলো ধরে নিত। আল্লাহ তাদের এ ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেন। তারা অপকৌশলে মাছ আটকে রাখত। তাদের উপর আল্লাহ তাআলা অভিশাপ নেমে আসে। তারা প্রথমে বানরে পরিণত হয়, পরে তারপর সবাই মারা যায়। যুগে যুগে তারা মানবতার শান্তির জন্য ছিল হুমকি স্বরূপ। তাই আল্লাহ কর্তৃক এরা অভিশপ্ত হয়। পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, তাদের ওপর আরোপ করা হলো লাঞ্ছনা ও পরমুখাপেক্ষিতা। সূরা বাকারা আয়াত একষট্টি। কোরআনের ভাষ্য অনুযায়ী এরা আসলেই পরমুখাপেক্ষী ছিল। এদের কোনো নিজস্ব ভিটা ছিল না। অভিশপ্ত এ জাতিকে কেউ মেনে নিতে পারেনি। কোনো ভয়ঙ্কর সন্ত্রাসীকে যেমন কেউ নিজ গ্রামে রাখা নিরাপদ মনে করে না, অন্য জায়গায় সরিয়ে দিতে চায়, তেমনি ব্রিটিশরা ও বিশ্ব সন্ত্রাসী ইহুদিদের নিজেদের দেশে রাখা নিরাপদ মনে করেনি। মানবতার বিষফোঁড়া ইহুদিদের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার ঘৃণ্য চক্রান্ত করে তারা। ব্রিটিশরা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ইহুদিদের এনে মুসলমানদের সম্মানিত নগরী জেরুজালেমে পুনর্বাসিত করে তাদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনা করে। উনিশশো সতেরো সালে জেরুজালেম ব্রিটেনের দখলে চলে গেলে শুরু হয় এক কালো অধ্যায়ের। ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী জেমস ব্যালফোর তাদের পরিকল্পনার কথা জানায় ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে। এ এলাকায় আগে থেকেই বসবাস করে আসা ইহুদিদের সংখ্যা ছিল মাত্র তিন শতাংশ। শুরু হয় পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ইহুদিদের এনে ফিলিস্তিনের অভিবাসনের প্রক্রিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বাহিনী লাখ লাখ ইহুদিকে হত্যা করলেও সেখান থেকে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনমুখী হয়। ইউরোপ থেকে হাজার হাজার ইহুদিকে ফিলিস্তিনে নিয়ে আসা হয়। বিভিন্ন দেশ থেকে আসা ইহুদিরা ফিলিস্তিনে দখলদার ব্রিটিশদের প্রত্যক্ষ মদদে জায়গা কিনে কিনে বসতি স্থাপন করতে থাকে। মুসলমানরা বুঝতে পারে যে তারা ক্রমে তাদের মাতৃভূমির জমি হারাচ্ছে। এতদিনে ইহুদিরা ব্রিটেনের মদদে জায়গা দখল করে স্বাধীন ফিলিস্তিনের মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হয়ে যায়। অন্যায়ভাবে বসবাসকারী ইহুদির সংখ্যা হয়ে যায় গোটা ফিলিস্তিনের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। আর ব্রিটেন ব্যাপারটি কৌশলে জাতিসংঘে নিয়ে যায়। জাতিসংঘের সম্পূর্ণ বেআইনিভাবে দশ শতাংশ জমির মালিকানার জন্য গোটা ফিলিস্তিনের অর্ধেকেরও বেশি ভূমি বরাদ্দ করে উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। জাতিসংঘের ইহুদিদের শুধু ফিলিস্তিনের জায়গা দিয়ে ক্ষান্ত হয়নি, ভয়ঙ্কর এক কৌশল অবলম্বন করে প্রাচীন ও পবিত্র নগরী জেরুজালেম নিয়ে। মুসলমানদের নিরঙ্কুশ মালিকানা থাকা আল আকসার জেরুজালেমের অধিকার ফিলিস্তিনি ইসরায়েলের কাউকে না দিয়ে এক আন্তর্জাতিক নিয়ন্ত্রণের ঘোষণা করে জাতিসংঘ। এতে ইসরায়েল খুবই খুশি হয়, কারণ তা তো মূলত মুসলমানদেরই জায়গা। আপাতত আল আকসা ও জেরুজালেমের প্রকৃত মালিকদের নিরঙ্কুশ মালিকানার বিষয়টি প্রতিহত করা গেল। তবে এ ঘোষণার সময় জাতিসংঘের আইন আল আকসা ও জেরুজালেমের মালিকানা এককভাবে ফিলিস্তিনিদের হাতে না থাকলেও তা বাস্তব নিয়ন্ত্রণ এবং এককভাবে মুসলমানদের হাতেই ছিল।
আল আকসার কোনো ইহুদি প্রবেশ করতে পারত না, তা ছিল শুধুই মুসলমানদের। কিন্তু ইতিহাসের ছয় দিনের যুদ্ধ নামে খ্যাত উনিশশো সাতষট্টি সালের পাঁচ থেকে দশ জুন পর্যন্ত ইসরায়েল, মিশর, জর্ডান ও সিরিয়ার মধ্যকার যুদ্ধে ইসরায়েল বিজয়ী হয়। এর মধ্যে দিয়ে পুরো জেরুজালেম বাস্তব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ইসরায়েল। পুরো আল আকসার একাংশকে তাদের পবিত্র ধর্মের স্থান বলে ঘোষণা করে। জেরুজালেম ইহুদি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের স্পষ্ট বিরোধী হওয়া সত্ত্বেও আইন লঙ্ঘন করে জেরুজালেমে ইহুদি বসতি স্থাপন অব্যাহত রাখে। তবে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রই জেরুজালেমে ইসরায়েলের নিয়ন্ত্রণকে বৈধতা দেয়নি। সব রাষ্ট্রই এর বিরোধিতা করে আসছে। এমনকি জেরুজালেমের বাস্তব নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে চলে গেলেও এখনও মসজিদে আকসার সার্বিক পরিচালনা ফিলিস্তিন নেতৃত্বাধীন ইসলামী ওয়াকফর তত্ত্বাবধানেই রয়েছে।